আসসালামু আলাইকুম এভরিওয়ান, Dilruba unique ওয়ার্ল্ডের সবাইকে স্বাগতম। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্যারামেল পুডিং, তা আবার চায়ের কাপে। কি করে এক কাপ দুধ এবং একটি ডিম দিয়ে চায়ের কাপে মিনি পুডিং তৈরি করা যায়। তো আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, এর জন্য আমাদেরকে লাগবে 1 কাপ দুধ। তো আমরা প্রথমে দুধটাকে একটি কড়াই নিয়ে জাল করে নিব। তো দেখেন আমরা এখানে একটি প্যানের মধ্যে দিয়ে আমরা এখন এই দুধটাকে ঘন করে জাল করে নিব। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ মিক্স করতে পারেন। এখন আমরা ক্যারামেল তৈরি করে নিব। তো এর জন্য আমাকে 2 টেবিল চামচ চিনি এবং অল্প একটু পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। তো এর জন্য আমার চুলার আঁচটা একদম হাই টু লোতে রাখতে হবে যাতে ক্যারামেলটা পুড়ে না যায়। ক্যারামেলটা পুড়ে গেলে এখানে কিন্তু ক্যারামেলটা তিতা লাগবে, আমরা তখন পুডিংটা খেতে পারবো না। দেখেন আমার ক্যারামেলটা কিন্তু প্রায় কালারটা ডার্ক কালার হয়ে আসে, মানে ক্যারামেলটা তৈরি হয়ে আসে। এখন আমি একটু নেড়ে দিব যাতে সাইড থেকে পুড়ে না যায়। তো আমার ক্যারামেলটাকে আমি নেড়ে নিচ্ছি। আমার ক্যারামেলটা খুব সুন্দর করে একটু ডার্ক কালার চলে আসে এবং আমার ক্যারামেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি ক্যারামেলটাকে উঠিয়ে নিব। উঠিয়ে আমার কাপের মধ্যে সেট করে নিব। এবার আমি কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। ক্যারামেলটার কাপের মধ্যে ঢেলে নিয়ে এখন এটাকে এক সাইডে রেখে দিব সেট হওয়ার জন্য। ততক্ষণে আমরা পুডিংয়ের যে মিশ্রণটি ওটা তৈরি করে নিব। এর জন্য আমাকে 1 কাপ দুধ নিয়েছে, 1 কাপ দুধ এবং অল্প একটু ভ্যানিলা এসেন্স, 2 টেবিল চামচ চিনি এবং একটা ডিম দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড নেওয়া পুডিংয়ের যে মিশ্রণটি হয়ে গেলে এটাকে এখন ঢেলে দেবো সেই কাপের মধ্যে। কাপের মধ্যে ঢেলে দিয়েছি। এখন একটি কড়াইয়ের মধ্যে কিছুটা পানি দিয়ে একটি কাপড় দিয়ে বসিয়ে এখন এটার উপরে আমি কাপ দুটো রেখে দিব। কাপ দুটো রেখে এটাকে বেক করব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ফিরে এলাম, একটি টুথপিক দিয়ে চেক করে নিলাম যে আসলে পুডিংটা হয়েছে কিনা। আমার পুডিংটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি পুডিংটা উঠিয়ে নেব। এক একে করে আমি এখানে দুইটা পুডিংয়ে পাত্র থেকে তুলে নিলাম। এখন এই পুডিং দুটাকে আমাকে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে 20 মিনিটের জন্য। তো আমি 20 মিনিট পর দেখাচ্ছি আপনাদেরকে আমার পুডিংটা কী সুন্দর সেট হয়েছে। এখন আমি ছুরি দিয়ে সাইড থেকে কেটে নিচ্ছি পুডিংটা যাতে ভালো করে উঠে যায়। তো এখানে একটি কথা বলে নিচ্ছি, তো আপনার এটাকে সাবধানে করতে হবে যাতে করে পুডিংটা যদি সাবধানে নাই করতে পারেন তাহলে আপনার পুডিংটা ভেঙে যেতে পারে, যে কারণে পুডিংটা সাবধানতা অবলম্বন করে ঢাকতে হবে।
এখন আমি এখানে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমার একটি পুডিং কিন্তু অলরেডি ভেঙে গিয়েছে আমার কিছুটা অসাবধানতার কারণে। তো আমি এখানে দুইটা পুডিংয়ে ঢেলেছি। আমার একটি পুডিং খুব সুন্দর করে সেট হয়েছে, আর একটি পুডিংও সেট হয়েছে খুব সুন্দর করে, বাট আমার নিজের ভুলের কারণে পুডিংটা কিন্তু ভেঙে গিয়েছে। যদি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।